শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 26 জুলাই, 9 শ্রাবণ, শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বিজেপি সরকার দরিদ্রদের উচ্ছেদ করে আম্বানি আদানির মতো কর্পোরেটদের সুবিধা করে দিচ্ছে। আসামের সাধারণ মানুষ এখন এই ভূমি ক্ষুধার্ত সরকারের আসল উদ্দেশ্য বুঝতে পারছে। আজ বরাকে এসেই রাজ্যের বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন গৌরব গগৈ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাতে এখনও রয়েছে বিয়ের মেহেন্দি। বিয়ের 4 দিনের মধ্যেই এক যুবকের রহস্য মৃত্যু কাটিগড়ায়। বিয়ের 4 দিনের মাথায় স্বামীকে হারিয়ে দিশেহারা নববধূ। বিদ্যুতের স্মার্ট মিটার বাতিলের নির্দেশিকা প্রত্যাহার করে নিল এপিডিসিএল। বিলম্ব নয়, কাজ চাই এখনই, কড়া মনোভাব। শিলচর হাইলাকান্দি সড়কের সম্প্রসারণ দ্রুত শেষ করতে এবার উদ্যোগী জেলা প্রশাসন। সার্ভের নাম করে ধর্মনগর টঙ্গিবাড়িতে দিন দুপুরে মহিলাকে অজ্ঞান করে ছিনতাই, এলাকায় আতঙ্ক। বরাকে বেসরকারি স্কুলে গরম উপেক্ষা করে পঠন পাঠন, ক্ষুব্ধ অভিভাবকরা। আজ বরখলায় বাড়ির পাশে নালায় নিখোঁজ মহিলার বস্তাবন্দি লাশ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। আকাশ ছোঁয়ার স্বপ্নে পা রাখছে অসম কন্যা হিমানি। ইসরোয়ের সৌর মিশন আলোচনায় স্থান। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আধার কার্ডে কতবার জন্ম তারিখ ও নাম পরিবর্তন করতে পারবেন, এবার নতুন নিয়ম চালু করল ইউআইডিএআই। এবং শেষ খবরটি, উচ্ছেদ অভিযানে এবার টার্গেটে বরাক উপত্যকার তিন জেলা, বিশেষ নজর পাথারকান্দি এলাকায়। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ বরাকে এসেই রাজ্যের বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন সাংসদ গৌরব গগৈ। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি তথা লোকসভার বিরোধী দলের উপদলপতি গৌরব গগৈ আজ শনিবার হাইলাকান্দি যাওয়ার পথে শিলচরের রামনগরে কংগ্রেস কর্মীদের উচ্ছ্বাস ও সংবর্ধনার জোয়ারে ভাসলেন। এদিকে রাজ্যের বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন গৌরব গগৈ। আজ বরাকে উপস্থিত হয়েই তিনি অভিযোগ করে বলেন, বিজেপি সরকার দরিদ্রদের উচ্ছেদ করে আম্বানি আদানির মতো কর্পোরেটদের সুবিধা করে দিচ্ছে।
এতদিনেও সরকার বলতে পারেনি উচ্ছেদ হওয়া মানুষগুলো কোথায় যাবে। তিনি আরও বলেন, আসামের সাধারণ মানুষ এখন এই ভূমি ক্ষুধার্ত সরকারের আসল উদ্দেশ্য বুঝতে পারছে। মুখ্যমন্ত্রী শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য অমানবিক কৌশল গ্রহণ করছেন, তবে মানুষ আর এই ফাঁদে পা দেবেন না। গৌরব গগৈর এই সফর ও বক্তব্যে রাজনীতির ময়দানে নতুন আলোচনার সৃষ্টি হয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। আজ বরখলায় বাড়ির পাশে নালায় নিখোঁজ মহিলার বস্তাবন্দি লাশ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। নিখোঁজের 5 দিনের মাথায় বাড়ির পাশে নালায় বস্তাবন্দি লাশ উদ্ধার। ভাসমান অবস্থায় দেখতে পান স্থানীয়রা। খবর দেওয়া হয় ভাঙ্গারপাড় ফাঁড়ির পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। এরপর দেহ উদ্ধার করার পর পরিবারের লোকজন শালিমা বেগমের লাশ শনাক্ত করেন। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। উল্লেখ্য, গত 21 জুলাই কাছাড়ের বরখলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাঁদপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা শালিমা বেগম নামের এক মহিলা নিখোঁজ হন। পরিবার সূত্রে জানা গেছে, সোমবার রাতে ওই মহিলা রাতের খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পাশে দোকানে শুয়ে পড়েন। পরের দিন মঙ্গলবার সকালে পরিবারের লোকজন দেখতে পান দোকানে তালা রয়েছে। বিদ্যুতের স্মার্ট মিটার বাতিলের নির্দেশিকা প্রত্যাহার করে নিল এপিডিসিএল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যের পরপরই স্মার্ট মিটার সংক্রান্ত নির্দেশিকা প্রত্যাহার করে নিল এপিডিসিএল। শুক্রবার রাত 7টা নাগাদ সামাজিক মাধ্যমে এপিডিসিএল বিবৃতি দিয়ে জানায়, স্মার্ট মিটার বাতিল করার কোনো পরিকল্পনা নেই। স্মার্ট মিটারের অপ্রতুলতার কারণে আপাতত ডিজিটাল মিটার দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছিল। নতুন গ্রাহকদের সাময়িক স্বস্তির জন্য একটি নির্দেশিকা জারি করা হয়, কিন্তু এই নির্দেশিকা নিয়ে ভুল ব্যাখ্যা হওয়ায় আমরা নির্দেশিকাটি প্রত্যাহার করে নিচ্ছি, জানালো এপিডিসিএল। বিয়ের মেহেন্দি এখনও হাতে রয়েছে। বিয়ের কয়েক ঘন্টার মধ্যেই এক যুবকের রহস্যজনক মৃত্যু কাটিগড়ায়। বিয়ের 4 দিনের মাথায় স্বামীকে হারিয়ে দিশেহারা নববধূ। জানা গেছে, দাদুর বাড়িতে 24 বছরের এক যুবককে অস্বাভাবিক মৃত অবস্থায় পাওয়া গেছে। জানা গেছে, বিয়ের মাত্র 4 দিনের মধ্যে এই অস্বাভাবিক মৃত্যু। নববধূর দাবি, কোনো মনোমালিন্য ছিল না। তবে যুবকের এমন সিদ্ধান্তের পেছনে কী কারণ তা ঘিরে ধোঁয়াশা। কাটিগড়ার যুবকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বিয়ের 4 দিনের পরই এই রহস্য মৃত্যু। জানা গেছে, ওই যুবকের নাম তাপস দাস।
বরাকে বেসরকারি স্কুলে গরম উপেক্ষা করে পঠন পাঠন, ক্ষুব্ধ অভিভাবকরা। শ্রাবণ মাসের শুরুতে প্রচণ্ড গরমে বাড়িতে হাঁসফাঁস করছেন মানুষ। সকালের শুরুতে রোদের ঝলমল দেখা মাত্র উদ্বিগ্ন মানুষের মুখে একই কথা, আজ ফের গরম বাড়বে। তার মধ্যে হাইলাকান্দি জেলায় বেশ কয়েকটি বেসরকারি বিদ্যালয় গ্রীষ্মের বন্ধ বাদ দিয়েছে। সরকারি বিদ্যালয় খুলবে 1 আগস্ট। জেলার শহর গ্রামাঞ্চলের কয়েকটি বেসরকারি বিদ্যালয় চলতি সপ্তাহে খুলে গেছে। অভিভাবকরা বেসরকারি বিদ্যালয়ের স্কুল খোলার সিদ্ধান্তে নীরবে মেনে নিয়েছেন, কিন্তু প্রকাশ্যে মুখ খুলছেন না। তবে প্রচণ্ড গরমে শিশুদের স্কুলে নিয়ে যাওয়ার পর গরমে হাঁসফাঁস করছেন। ছেলেমেয়েদের স্কুল থেকে বাড়ি পৌঁছার পর গরমে নাজেহাল অবস্থা অভিভাবকদের। এমত অবস্থায় কিভাবে হাইলাকান্দি জেলায় বেশ কয়েকটি বেসরকারি বিদ্যালয় ভ্যাকেশন ইতি দিয়ে পঠন পাঠন চালু করেছে। আধার কার্ডে কতবার জন্ম তারিখ ও নাম পরিবর্তন করতে পারবেন, এবার নতুন নিয়ম চালু করল ইউআইডিএআই। আধার কার্ড ভারতীয় নাগরিকদের পরিচয়পত্র। জন্ম থেকে মৃত্যু প্রায় সব কাজে লাগে আধার কার্ড। কিন্তু আধার কার্ড নিয়ে জালিয়াতি হচ্ছে বলে অভিযোগ। এ নিয়ে বেশ কিছু নতুন নিয়ম চালু করেছে সংস্থা। আধার কার্ডে নাম ও জন্মের তারিখ পরিবর্তনের জন্য নতুন নিয়ম চালু হচ্ছে, তেমনই জানিয়েছে কেন্দ্রীয় সরকার। ইউআইডিএআই এর নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে আধার কার্ডে একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবার নাম ও জন্মের তারিখ পরিবর্তন করতে পারবেন। জন্মের তারিখের জন্য বার্থ সার্টিফিকেটের নিয়মেও জারি করা হচ্ছে নতুন নিয়ম। জালিয়াতি রুখতে পরিবর্তন করা হয়েছে সফটওয়্যারও। সার্ভের নাম করে ধর্মনগর টঙ্গিবাড়িতে দিন দুপুরে মহিলাকে অজ্ঞান করে ছিনতাই, এলাকায় আতঙ্ক। ধর্মনগরের টঙ্গিবাড়ি গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডে দুপুরবেলা ঘটে গেল এক চাঞ্চল্যকর নিন্দনীয় অপরাধ। সরকারি সার্ভের নাম করে বাড়িতে প্রবেশ করে এক মহিলাকে অজ্ঞান করে তার কানের সোনার দুল ছিনতাই করে পালালো দুই অজ্ঞাত পরিচয় যুবক। আক্রান্ত মহিলার নাম জাবেদা খাতুন। বর্তমানে তিনি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, দুপুরে জাবেদা খাতুন বাড়িতে একা ছিলেন। ঠিক সেই সময় দুই যুবক নিজেদের সরকারি কর্মচারী পরিচয় দিয়ে সরকারি সার্ভে করার অজুহাতে তার বাড়িতে প্রবেশের চেষ্টা করে। প্রথমে প্রবেশে বাধা দিলেও বারবার চাপ দেওয়ার পর ওই দুই যুবক শেষমেশ বাড়ির ভেতরে ঢুকে পড়ে। এরপর আচমকাই এক যুবক জবেদা খাতুনের মুখের দিকে একটি অজানা পাউডার জাতীয় কিছু স্প্রে করে তাকে অজ্ঞান করে ফেলে।
প্রায় 20 থেকে 30 মিনিট পর জ্ঞান ফিরতে আতঙ্কিত জবেদা খাতুন চিৎকার শুরু করেন। তার চিৎকার শুনে আশেপাশের প্রতিবেশীরা ছুটে আসেন। পরে খবর দেওয়া হয় তার ছেলে এবং পরিবারের অন্যান্য সদস্যদের। দ্রুত তাকে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে জ্ঞান ফিরলে জবেদা খাতুন দেখেন তার কানের একজোড়া সোনার দুল নিখোঁজ। পরিবারের সন্দেহ, ওই দুই যুবকই এই দুল দুটি ছিনতাই করে পালিয়ে গেছে। পরিবারের তরফে জানানো হয়েছে, বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে, ওই দুই অভিযুক্তই দুল চুরি করেছে। উচ্ছেদ অভিযানে এবার টার্গেটে বরাক, বিশেষ নজর পাথারকান্দি এলাকায়। অসম সরকারের জমি পুনরুদ্ধার অভিযানে এবার টার্গেটে বরাক উপত্যকা। ধুবড়ি, গোয়ালপাড়ার পর এবার বরাক উপত্যকার তিন জেলাতেই শুরু হতে চলেছে ব্যাপক উচ্ছেদ অভিযান। এ নিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, সংরক্ষিত বনভূমিতে অবৈধ দখল মেনে নেওয়া হবে না, যেখানেই হোক অভিযান চলবে। আকাশ ছোঁয়ার স্বপ্নে পা রাখছে অসম কন্যা হিমানি। ইসরোর সৌর মিশন আলোচনায় স্থান। অসমের ডিগবয়ের কাছে একটি ছোট্ট গ্রামের এক প্রতিভাবান ছাত্রী আক্ষরিক অর্থেই আকাশ ছোঁয়ার স্বপ্নে পা রাখছে। হিমানি গুরুং এক সাধারণ কৃষক পরিবারের কন্যা। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর গর্বের সৌর মিশন আদিত্য L1 নিয়ে আয়োজিত এক বিশেষ কর্মশালায় অংশগ্রহণের জন্য অঞ্চলটির একমাত্র ছাত্রী হিসাবে নির্বাচিত। এবার শেষ খবরটি। বিলম্ব নয়, কাজ চাই এখনই। শিলচর হাইলাকান্দি সড়কের সম্প্রসারণ দ্রুত শেষ করতে উদ্যোগী জেলা প্রশাসন। বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থাকে আধুনিক ও উন্নত মানের করে তোলার লক্ষ্য নিয়ে কাছাড় জেলা প্রশাসন এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদবের নেতৃত্বে অনুষ্ঠিত হয় একটি উচ্চ পর্যায়ের প্রকল্প পর্যালোচনা সভা, যেখানে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল শিলচর হাইলাকান্দি সড়কের সম্প্রসারণ এবং এ সংক্রান্ত জমি অধিগ্রহণ করার সমস্যার সমাধান। এই সভাটি অনুষ্ঠিত হয় জেলা আয়ুক্তের কার্যালয়ের পুরাতন সম্মেলন কক্ষে। এই সড়ক সম্প্রসারণ প্রকল্পটি কাছাড় জেলার অন্যতম অগ্রাধিকারভুক্ত কাজ হিসেবে গণ্য হচ্ছে। বিশেষত বীরবল বাজার থেকে শিলচর মেডিকেল কলেজ পর্যন্ত গুরুত্বপূর্ণ অংশটিকে চার লেনে উন্নীত করার কাজ। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।